নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঠান্ডা তো খুব ভালো পড়েছে, পিঠে পায়েসের সময় তো চলেই এসেছে। তার মধ্যে কিন্তু সমস্ত রকম শীতকালীন সবজি দিয়ে আমুদি মাছের ঝাল চচ্চড়ি রেসিপি যদি হয়, গরম ভাতে কিন্তু জমে যায়। প্রথমেই আমুদি মাছটাকে কেটে বেছে ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে লবণ এবং হলুদ মাখিয়ে নিয়েছি। আর রান্নার জন্য নিয়েছি দেখো আলু, কাঁচা লঙ্কা, ছিম, মটরশুঁটি, বেগুন, গাজর, পেঁয়াজ সমস্ত কেটে কুটে গুছিয়ে নেওয়ার পর কড়াইতে তেল গরম করে সবার প্রথম আমুদি মাছগুলো কিন্তু একদম লাইট ব্রাউন করে ভেজে তুলে নেব। এই আমুদি মাছের চচ্চড়ি কারা এইভাবে বাড়িতে বানাও অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর আশা করছি আমি আজকে যেই প্রসেসে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি এইভাবে হয়তো তোমরা অনেকেই বানাও না, এইভাবে একবার বানিয়ে দেখো, দুর্দান্ত স্বাদ হয়। কথা বলতে বলতে সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজার ওই তেলেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেবো কুচানো বেশ খানিকটা পেঁয়াজ। এখানে বড় বড় পেঁয়াজ আমি দুটো নিয়েছি। খুব ভালো করে পেঁয়াজটাকে এপিট ওপিট করে নাড়াচাড়া করে যখন নরম হয়ে যাবে, যেই সবজিগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে সেগুলো আগে দিয়ে দেবো। যেমন আমি এখানে দিয়ে দিলাম প্রথমেই আলু আর কাঁচা লঙ্কা। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 1.5 মিনিট একটু ভেজে নেব। নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। এখানে আমি 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। আলুটাকে আরেকটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম সিম ও গাজর। যেহেতু এই সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, সেই জন্য কিন্তু এই সবজিগুলো আগে দিয়ে 3 মিনিট মতো গ্যাসটা লো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম মটরশুঁটি, কেটে রাখা গোটা একটি টমেটো আর দিয়ে দিলাম বেগুন। বেগুনটাকে দিয়েও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে খুব ভালো করে নাড়াচাড়া করে একদম পেঁয়াজ, আলু, টমেটো, মটরশুঁটি সমস্ত সবজির সাথে একটু নরম করে নিতে হবে। খুব সুস্বাদু হয়, যত সুন্দর করে ভাজা হবে তত কিন্তু খেতে সুস্বাদু লাগবে। তো হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দেবো একদমই ছোটো বাটির এক বাটি জল। তোমরা দেখতেই পাচ্ছ সবজিগুলো কিন্তু আধডোবা হয়েছে। এই রকম আধডোবা হয়ে যাওয়ার পরেই কিন্তু উপর থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে মাছগুলো একটু খুন্তির সাহায্যে জলের মধ্যে মিশিয়ে দেবো। বেশি জল দিলে কিন্তু সবজিটা একদমই খেতে ভালো লাগবে না এবং এটা যে একটা মাখো মাখো ভাব হয় বা চচ্চড়ির যে টেস্ট সেটা কিন্তু একদমই চলে যাবে। তো সুন্দরভাবে দেখো গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে মাছটাকে কিন্তু 3 মিনিটের জন্য দিয়ে রাখবো। হালকা নরম হয়ে আসলেই উপর থেকে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি। এই রকমভাবে চচ্চড়ি কিন্তু এই শীতকালে সব কিছুকে হার মানায়, দুর্দান্ত স্বাদ হয় এই আমুদি মাছ চচ্চড়ির এই রেসিপিটি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, ট্রাই করলে কিন্তু আমাকে জানাতে ভুলো না। তো এখানে জল অনেকটাই কমে এসেছে, উপর থেকে দিয়ে দিয়েছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর মাছগুলোকে একটু সাইড করে আলু এবং বিভিন্ন সবজিগুলো একটু খুন্তির সাহায্যে ঘাটা ঘাটা করে দেবো, দিয়ে এরকম নামিয়ে নেব। গরম ভাতে এরকম মাখো মাখো মাছ চচ্চড়ি কার না ভালো লাগে বলো? দেখেই মুখে জল আসছে কিনা সেটাও আমাকে কিন্তু জানিও। দুর্দান্ত স্বাদের মাছ রেসিপি এখানে তৈরি হয়ে গেল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।